সকাল সাতটা, সূর্যের সোনালি আলোয় ঝলমল করছে বহিলাপোতা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আর সেই ময়দানেই অনুষ্ঠিত হলো পবিত্র ঈদুল আজহার ঈদের নামাজ। গ্রামের সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে এক কাতারে দাঁড়িয়ে আদায় করলেন ঈদের নামাজ, যেন হৃদয় হৃদয় বন্ধন মিলনের এক অনন্য মুহূর্ত। নামাজ শেষে একে অপরকে জড়িয়ে কোলাকুলি মুখে ঈদের শুভেচ্ছা, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ আর মানবিকতার এক দুর্দান্ত উদাহরণ স্থাপন করলেন এলাকাবাসী। এই উৎসব শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি একটি সামাজিক মিলন মেলা, যেখানে ভালোবাসা, সহমর্মিতা ও সম্প্রীতির বীজ বপিত হয় মানুষের হৃদয়ে।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে একসাথে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগতেছে।
তবে সবাই আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে পারে এবং খুব আনন্দের সাথে ঈদটাকে উদযাপন করতে পারে।
অনেক সবার সাথে একসাথে নামাজ পড়তে পেরে অনেক ভালো লাগছে।
খুবই সুন্দর, খুব চমৎকার, এত সুন্দর পরিবেশ আর কোনো সময় হয়নি।
সকল দুঃখকে পার করেই আনন্দকে সামনে আনা। আর দল দলমত নির্বিশেষে সকলে একসাথে জামাতে নামাজ আদায় করতে পারে, আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
একটি মাঠ, এক আকাশের নিচে, ভিন্ন মত, ভিন্ন অবস্থান ভুলে একসাথে দাঁড়িয়েছে গ্রামবাসী। ছোট থেকে বড়, তরুণ থেকে বয়স্ক, সবার মুখে আজ একটাই ভাষা, ঈদ মোবারক। ঈদ মানে মিলন, ঈদ মানে ভ্রাতৃত্ব, আর এই মিলন মেলায় যেন নতুন করে জেগে উঠেছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা। পবিত্র ঈদুল আজহার বার্তাই তো ত্যাগ, সহানুভূতি এবং মানবিকতা।
গ্রামের সকলে মিলে একসাথে ঈদ করার ঈদের উদযাপনটাই যেন অন্যরকম একটা ফিলিংস।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছেন সবাই, আনন্দিত, হ্যাপি।
আজকের ঈদুল আজহা হিসেবে আমরা খুব সুন্দর সুস্থভাবে পরিচালিত হয়েছে, খুব সুন্দর সুস্থভাবে ঈদগাহ নামাজ আমরা পড়তে পেরেছি।
সব মিলায় অন্যান্য ঈদের চাইতে ঈদটা আমাদের কাছে খুব ভালো একটা আনন্দের মুহূর্ত কাটছে।
নামাজের পর একে অপরের সাথে কোলাকুলি আর হাসি মুখে শুভেচ্ছা বিনিময়, এই দৃশ্য যেন সামাজিক বন্ধনের এক জীবন্ত প্রতিচ্ছবি। আজকের এই দিনটি শুধু উৎসব নয়, এটি মানুষের মানুষের সম্পর্কের দৃঢ়তা গড়ে তোলার দিন। পবিত্র ঈদুল আজহার এই দিনটিকে কেন্দ্র করে যেমন ধর্মীয় অনুভূতি জাগে, তেমনি জাগে সামাজিক দায়বদ্ধতা, ভালোবাসা আর সহানুভূতির। এই চেতনাই হোক আমাদের সামনের পথ চলার প্রেরণা। Ismail Hossain, news Sharsha.